আমাদের গাড়িটা একটুখানি সাইড করে নিয়ে এসে।
হ্যালো গাইস, আমাদের প্যাকিং রেডি, যাত্রা শেষ, পুরুলিয়ার যাত্রা শেষ। এবার আমরা ফিরবো ঘরে, ঘরে ফিরবো, ঘরে
কি জল এসে গেছে, নটা বাজে না জল।
ঘরে ফেরার পালা।
গিজার এখন চালাবি না, দাঁড়া ভর্তি হোক তারপর।
ও কি লাগছে দাদাকে, হলুদ এটা পরেছো, এখান থেকে লাইটটা পড়েছে, কি লাগছে, পুরো হিরো। দশ বছর বয়স কম লাগছে দাদা।
এটা পরে
হ্যাঁ চকচক করছে, দিয়ে পুরো রিফ্লেকশনটা হলুদ পড়েছে,
কবে কার জন্য?
দারুণ লাগছে।
নয়।
সুন্দর দেখে দাদা এটা একটা ছবি তুলে দেবো। হ্যাঁ এইটা পরে।
টাকা দেবো, খেলনা কিনবে। দিদা কি বললো? টাকা দেবো।
দিদি খাওয়া হয়েছে তো? দিদি দিদি করলি তাই সবার এত তাড়াতাড়ি রেডি হয়ে গেল।
ওই বাবা শুধু বলছে বাবার জন্য তাহলে একটা নাচ ভেজে দিই, আমি তাই দে।
দিদি ছিলি বলে আমাদের খাওয়া দাওয়ার কোনো কষ্ট হয়নি।
না না, আমার ঘুম হয় না বলে তাই যদি শুয়ে থাকতুম।
না না আজকের কথা বলছি না, পুরো জার্নিটাতেই।
হ্যাঁ
বল ছুটু, বল দিদি আমাদের ছিল বলে পুরো জার্নিটাতে খাওয়ার কোনো কষ্ট হয়নি। রান্না আমরা জোগাড় দিয়েছি ঠিক কথা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই তো দেবো দাঁড়া।
বৌদি কষ্ট হচ্ছে?
না
কিরকম ফিলিংস হচ্ছে ছুটু?
এখন না আসেনি,
অমিত কি খাবে? অমিত ওটস, ওটস পিঠে খেয়েছে। আচ্ছা
আজকে আবার এসে গেছে। একটুখানি দাঁড়াও, আজকে এখানে খাওয়া দাওয়া চলছে, এরা এক্ষুনি বেরিয়ে যাবে।
আজ এবার সাড়ে নটা দশটা বাজে নিশে আছে।
টাকা নিতে নেই বলবে তো।
বল কিচ্ছু নয়, বলে এটা টাকা নয়, এটা সবার ভালোবাসা। আমার অলি দিদা কি কিনবে? যাবে সিঙ্গুর মেলাতে অনেক খেলা, মানে সিঙ্গুর।
মেলায় অনেক কিছু পাবে। হ্যাঁ,
এটা মধ্যখানে রাখবো, এটা মধ্যখানে রাখবো।
अच्छा तो हम चलते हैं,
ওটা মনে হচ্ছে দিদার সাথে চলে যাই।
अच्छा तो हम चलते हैं, चलो फिर मिलेंगे। খুব মজা করলে শালির বাড়ি বলো? হ্যাঁ, টাটা।
এটা আমাদের হালকা, সামনে নিয়ে নিলেও
হালকা কিন্তু জায়গা নেবে তো,
জায়গা দেবে না। এটা এটা আমাদের যেমন মনে কিছু নিয়ে নেবো। আর ওইখানে আর একটা
বুটটা সামনে নিয়ে যাবো,
সামনে নিয়ে নেবো।
দাও না, অসুবিধা নেই, দাও সোজা দাও, কিচ্ছু হবে না, দেখি দেখি দাও, অনেক তাড়াতাড়ি পৌঁছে দেবো।
পড়ে যাবে না তো, পড়ে যাবে যদি।
আমি টাটা।
টাটা। কাকুর বাড়ি বনে ভর্তি।
ও দিদু আছে বলে কিছু বলেনি, দিদুদের সাথে বেশি এতো ভাব, দিদু উঠে পড়লে একটু মনটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ
কিছু বলবে না, চলে যাওয়ার পরই চেঁচাবে।
সেইটাই তো বলছি, দিদু দিদু
আগের বারেও তেমন
আমারই কান্না পাচ্ছে, সত্যি পাচ্ছে।
দিদু গাড়িতে উঠে পড়ে করেই করছি।
সবাই শক্ত হয়ে বসবে, পায়ের একটা করে ভর দিয়ে।
তো বন্ধুরা দেখতেই পেলে ভাইজির বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি। তো দুটো গাড়িতেই, বড় ভাইজিরা মানে ছোটো ভাইজিদের গাড়িতেই যাবে, বৌদি আর দাদা আমাদের গাড়িতে আছে, দিদি আছে। আর এখানটা একটু দাঁড়িয়েছি, আগের দিন মনে আছে নিশ্চয়ই যারা আমার ব্লগ দেখেছো, যেখান থেকে আমরা গুড় নিয়েছিলাম। তো আমাদেরকে আরও দুজন গুড় নেওয়ার জন্য বলেছিল, সেই জন্য আর কি দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, ওটা আমাদের নয়।
আর পাটালিটা নেবার জন্য বলা ছিল, সেটাও নেব। তো ডাইরেক্ট আমরা আজকে বাড়ি ফিরবো না, বৌদিরা চলে যাবে, কারণ ওরা গাড়ি আবার ব্যাকে আসবে ওদেরকে পৌঁছে দিয়ে। আর আমরা ভাবছি একটু অন্য জায়গায় যাব, ওই বিষ্ণুপুর এগুলো একটু ঘুরে তারপরেই আর কি বাড়ি ফিরবো। তো থেমে থেমেই যাব। তো তোমরা সঙ্গে থেকো, যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা পুরো ওয়াচ করার অনুরোধ করছি।
পাটালি নিচে দেখি।
সাথে থেকো বন্ধুরা।
আর দেওয়া তো
ওহ পেটটা
একটুখানি দেবো, অর্ধেকটা না পারলে
দাদা সকাল থেকে গুড় খাচ্ছে খালি। আমি খাবো। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর এই তো সর্ষে খেয়ে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বিষ্ণুপুর। তোমাদেরকে আগেই বলেছি যে আমরা একটু ঘুরতে ঘুরতে তারপরেই বাড়ি ফিরবো। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আবারও বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।